শান্ত কিন্তু আজকে হচ্ছে গিয়ে বলতেছিল যে ব্যাটসম্যানরা পারফর্ম করতে পারতেছে না, সে কিন্তু একবারও সে স্বীকার করে নাই যে সে নিজে পারফর্ম করতে পারতেছে না। নিজের ব্যাপারটা সে বারবারই প্রেস মিটে সবসময় চিল মোডের একটা ভাব নিয়ে থাকে, যেই ভাবটা হয়তো নাজমুল হোসেন শান্তর জন্য একটা ক্ষতিকর মানে দিক, কারণ হয়তো বা তিনি ওইরকম চিন্তাই করেন না তার যে মানে ব্যাটিংয়ে যে সমস্যাটা হচ্ছে, তিনি জাস্ট ম্যাচ জিততেছেন, তিনি ক্যাপ্টেন হিসাবে ক্রেডিট পাচ্ছেন, এটা নিয়েই হয়তো সে ভালো আছেন। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তার অধিনায়কত্ব নিয়ে আমার কোনো রকম প্রশ্ন নাই এবং আমি বিলিভ করি বাংলাদেশের দুইটা প্লেয়ার আছে যাদের অধিনায়কত্ব খুবই ভালো, যারা এখন পর্যন্ত ন্যাশনাল টিমে ওইরকম অধিনায়কত্ব করে নিজেরা প্রমাণ করতে পারেন নাই। তার মধ্যে প্রথম নামটা আসবে মোসাদ্দেক হোসেন সৈকত, যার মানে ক্রিকেট পাড়ায় একটা কথা আছে যে মোসাদ্দেকের ক্যাপ্টেন্সি অনেক ভালো, এতই ভালো যে উনি ওনার বয়সের থেকেও পাঁচ বছরে আগে থাকে ক্যাপ্টেন্সিতে। নাজমুল হোসেন শান্তর বেলায় আমি এই প্রেডিকশনটা করছিলাম অনেকদিন আগেই। নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন হিসাবে খুবই দুর্দান্ত এবং হচ্ছে গিয়ে তার অ্যাগ্রেসিভনেস, তার প্লেয়ারদের কাছে টেনে নেওয়া, প্লেয়ারদের সাথে মেশা, এই জিনিসটা খুবই দুর্দান্ত। ইভেন নাজমুল হোসেন শান্তর মানে ক্যাপ্টেন্সি বাদেও প্লেয়ারদের সাথে সম্পর্কটাও খুব ভালো আমি যতটুকু জানি। এবং সবথেকে বড় কথা, নাজমুল হোসেন শান্ত কিন্তু ব্যাটিংয়ে সেই পারফরমেন্সটা দেখাইতে পারতেছেন না। মানে বিশ্বকাপে চারটা ম্যাচ খেললেন, চার ম্যাচে তিনি ছয় পয়েন্ট পঞ্চাশ স্ট্রাইক রেটে রান করলেন, তার হচ্ছে ব্যাটিং এভারেজটা ষাটের নিচে, তার ব্যাটিং স্ট্রাইক রেটটা ষাটের নিচে। আপনি যদি চিন্তা করেন লাস্ট বাইশ তেইশটা টি টোয়েন্টি ধরেই কিন্তু সে এরকম পারফর্ম করতেছে এবং তার কেরিয়ারের যে স্ট্রাইক রেট সেটাও হচ্ছে গিয়ে একশো ছয়, যেটা হচ্ছে ওয়ান ডে ক্রিকেটেও বর্তমানে অনেক দলের অনেক প্লেয়ারদের দেখা যায়। এখন কথা হচ্ছে নাজমুল হোসেন শান্তর নিজেই হয়তো ক্যাপ্টেন্সিটা নিয়ে এক্সট্রা একটা প্রেশারের মধ্যে তিনি আসেন, এটা হচ্ছে গিয়ে বোঝাই যায়। কারণ আমরা দেখছিলাম যে নাজমুল হোসেন শান্ত অফ ফর্মে ছিলেন, তারপরে তামিম ইকবালের ক্যাপ্টেন্সিতে তিনি ফর্মে ব্যাক করলেন, তারপর সাকিব আল হাসানের ক্যাপ্টেন্সিতেও তিনি ভালোই খেললেন, তারপরে ওয়ার্ল্ড কাপ থেকেই তারা আবার ওই ছন্দপতন, তারপরে সবশেষ তাকে হচ্ছে গিয়ে আমরা ভালো পারফর্ম করতে দেখছিলাম ইংল্যান্ড সিরিজে, তাছাড়া কিন্তু খুব একটা ভালো পারফর্ম করতে তাকে দেখি নাই। তো এখন তার ক্যাপ্টেন্সিটাই কিন্তু তার জন্য আমি মনে করি যে এক্সট্রা একটা প্রেশারের জায়গা। তো এই প্রেশারটা রিলিজ করার জন্য তার অবশ্যই হচ্ছে ওয়ার্ল্ড কাপের পরে বোর্ডের যারা আছে, নির্বাচক প্যানেল যারা আছে, তাদের সাথে কথা বলা, তাদের সাথে কথা বলে কিভাবে এই জিনিসটা সমাধান করা যায়, এবং তিনি যদি পারফর্মই না করতে পারেন তার ক্যাপ্টেন্সি নিয়েও আর একটু বেশি প্রশ্ন উঠবে, এটাই নর্মাল। তো এখন হচ্ছে কি তার ক্যাপ্টেন্সিটা ছাড়ার খুব বড় একটা সময় হয়ে গেছে। এখন আপনি বলতেই পারেন যে ক্যাপ্টেন্সি ছাড়া দিলে হয়তো তিনি একাদশেই সুযোগ পাবেন না। তো একটা প্লেয়ার হচ্ছে গিয়ে মানে ক্যাপ্টেন্সি ছাড়া যদি পারফর্ম না করেন তিনি একাদশেতে এখনই জায়গা ডিজার্ভ করেন না। উনিশ বিশ্বকাপে আমাদের জন্য একটা নেগেটিভ সাইড ছিল মাশরাফি বিন মুর্তজা, যিনি মাত্র একটা উইকেট পাইছিলেন। তো এই চলতি ওয়ার্ল্ড কাপে মাশরাফির থেকেও মানে আরও পিছায় আছেন নাজমুল হোসেন শান্ত। তো এই জিনিসটা হচ্ছে মানে টিমের প্রতি কী পরিমাণে ইম্প্যাক্ট পড়তেছে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। কারণ আপনি যদি দেখেন যে প্রত্যেকটা ম্যাচে ওপেনিং তারপর হচ্ছে গিয়া টপ অর্ডারের তিনটা ব্যাটার প্রত্যেকটা ম্যাচেই ফল করতেছেন এবং এই জিনিসটা বাংলাদেশের দলের জন্য খুব বড় একটা চাপ তৈরি করতেছে। আজকে দেখেন সাকিব আল হাসান সতেরো রান করলেন, যেটা হচ্ছে গিয়ে টিমের জন্য হাইয়েস্ট রান গেটার। এবং হচ্ছে বাংলাদেশ দলে বর্তমান যে দলটা, এই দলের ব্যাটিংটা দেখা যায় যে প্রত্যেকটা ম্যাচেই হয়তো এক দুইজনের উপরে আমরা হচ্ছে গিয়ে নির্ভর করি এবং ওই এক দুইজনের উপরে কিন্তু আপনি বিগ ম্যাচ জিতবেন না, আপনি কখনো বড় প্লেয়ার হবেন না, টিম হিসাবে ভালো খেলার মতো কোনো রকমের পসিবিলিটিই নাই। তো এই রকমের করে আল্লাহর নাম লয়ে দোয়া দুরুদ করে আর কয়দিন আমরা ম্যাচ জিতবো? তো ভালো খেলতে হইলে প্লেয়ারদের অবশ্যই টপ অর্ডার প্লেয়ারদের ভালো পারফর্ম করতে হবে, যেই পারফরমেন্সটা আমরা পাচ্ছি না। আমার কথা হচ্ছে নতুন কেউ আসে, পারভেজ হোসেন ইমন এর ব্যাপারটা নিয়ে আমি খুবই এক্সপেক্টেড ছিলাম যে সে জিম্বাবুয়ের সিরিজে ছিল, অন্তত জিম্বাবুয়ে সিরিজে পাঁচটা টি টোয়েন্টির মধ্যে অন্তত সে তিনটা টি টোয়েন্টি খেলতে পারবে, পারফর্ম করলে ন্যাশনাল টিমে ডাক পাবে। সৌম্য সরকার বাংলাদেশ দলের জন্য একটা মাইনাস ফিগার, লিটন কুমার দাস বাংলাদেশ টিমের জন্য একটা মাইনাস ফিগার, নাজমুল হোসেন শান্ত বাংলাদেশ দলের জন্য একটা মাইনাস ফিগার। এরকম মাইনাস ফিগার প্লেয়ারদের নিয়ে আপনি একটা টিম খুব বেশি কিন্তু এক্সপেক্ট করতে পারতেছেন না। কিন্তু আমাদের বোলিং লাইন আপটা এতই ভালো যে আমরা যদি ধরেন ব্যাটিংয়ে একটু ক্যাপাবল হইতাম, আমি বিলিভ করি যে আমাদের সেমিফাইনাল খেলার মতো সব ধরনের আশা প্রত্যাশা থাকতো। এখনও আশা প্রত্যাশাটা আছে, বাট ওই জায়গাটা মানে তৈরি করার জন্য ব্যাটসম্যানদের অবশ্যই পারফর্ম করতে হবে। আপনার কি মতামত লিখতে পারেন কমেন্ট বক্সে।